Good morning class, তোমরা সবাই ভালো আছো? আমিও খুব ভালো আছি। আমার ছোট্ট ছোট্ট বন্ধুরা কি করছে এখন? ও বসে বসে অপেক্ষা করছো, ক্লাসের জন্য অপেক্ষা করছো? বা বা বা, তাহলে তোমরা চুপটি করে শান্ত হয়ে বসো, আমি তোমাদের একটি মজার গল্প শোনাবো। আচ্ছা, আমি যে প্রশ্নগুলো করছি সেই প্রশ্নের উত্তর দাও তো দেখি। হ্যাঁ বলো, কে বলবে? রাম বলো যে এখন তোমরা কোন ক্লাসে পড়ো? আচ্ছা আচ্ছা, ক্লাস 2-তে। তাহলে আমি যে এখানে দ্বিতীয় কথাটি লিখেছি সেটি কি আমি ঠিক লিখেছি? কই বলো তো দেখি। হ্যাঁ, দ্বিতীয় শ্রেণী কথার অর্থ হচ্ছে ইংরেজি প্রতিশব্দে ক্লাস 2। একদম ঠিক বলেছো, খুব সুন্দর বলেছো। আচ্ছা শ্যাম, তুমি বলো যে এখন আমাদের কোন ক্লাস হবে? হ্যাঁ বলো, এখন আমাদের বাংলা ক্লাস হবে। একদম সঠিক কথা বলেছো। আজকে যা সুন্দর একটি গল্প আমি তোমাদের সামনে বলবো, তোমরা প্রত্যেকে শান্ত হয়ে বসো এবং সেই গল্পটি শুনবে। আশা করি তোমাদের প্রত্যেকের ভীষণ ভালো লাগবে, জানো তো। ও কি পড়া ম্যাম? পড়া নয়, আজকে তোমরা পড়ার চেয়েও ভালো কিছু শিখতে পারবে। সেই গল্পটি একটি উপকথা সম্পর্কিত, ঠিক আছে? মণিপুরী উপকথা সম্পর্কিত একটি সুন্দর গল্প। আজকের গল্প ভীষণ ইন্টারেস্টিং। প্রত্যেকদিন তো আমরা পড়া করি, আজকে পড়া নয়, আজকে গল্প করব। কিন্তু তার আগে আমার কিছু প্রশ্নের উত্তর দাও তো দেখি। আচ্ছা রাম, তুমি বলো, এর আগে তুমি কোথাও গল্প শুনেছো? কোথায় গল্প শুনেছো? ও রাজা রানীর গল্প শুনেছো বাড়িতে। আচ্ছা ঠিক আছে, শুনলাম তোমার গল্প, বসো বসো। আচ্ছা তুমি বলো তো, হ্যাঁ মাঝখানে তুমি বলো যে গল্পের মধ্যে আমরা তো সবসময় গল্প শুধু শুনতেই ভালোবাসি এরকম গল্প করি না, সেই গল্প থেকে যেন আমরা কিছু শিক্ষা পাই সেই ধরনের গল্প অনেক সময় আমরা শুনে থাকি। এরকমই একটা শিক্ষামূলক গল্প বলো দেখি। ও আচ্ছা আচ্ছা, এর আগের দিন ক্লাসে আমি যে গল্পটি পড়িয়েছিলাম মিথ্যা কথা বলতে নেই, বা তাহলে গল্পটি তোমার মনে আছে দেখছি। আচ্ছা প্রত্যেকের মনে আছে তো? তাহলে আমরা আগের দিন যে গল্পটি পড়েছিলাম সেখানে ছিল তার যে সারমর্ম, যে উপকথা হিসেবে যেটি সারমর্ম ছিল সেটি হচ্ছে মিথ্যা কথা কখনো বলতে নেই। আচ্ছা আচ্ছা, খুব ভালো। তোমরা প্রত্যেকে কিন্তু এই কথাগুলো মনে রাখবে। তোমরা যখন বড় হবে প্রত্যেক মুহূর্তে তোমাদের এই কথাগুলো কাজে লাগবে এবং তোমাদের শিক্ষা হবে। তো এরকমই একটি সুন্দর শিক্ষামূলক গল্প নিয়ে আজকের আমাদের নতুন পাঠ। তাহলে তোমরা সবাই গল্পটি শুনতে প্রস্তুত তো? আচ্ছা, ঝটপট তোমরা তোমাদের বইয়ের 109 পাতা বের করো এবং আমি যে গল্পটি তোমাদের বলছি মন দিয়ে শুনবে। তারপর সেই গল্প থেকে আমি তোমাদের প্রশ্ন করব, কিন্তু তার আগে আমি তোমাদের দুটি দলে ভাগ করে দিচ্ছি, তোমরা গ্রুপ এ এবং তোমরা গ্রুপ বি। কেমন? চলো।
একদা কোনো এক জঙ্গলে এক বিশাল গাছ ছিল। কোনো এক জঙ্গলে এক মস্ত বড় গাছ ছিল। কি বললাম? মস্ত বড় গাছ ছিল। সেই গাছের কোটরে একটি পাখির বাসা বাঁধা ছিল। ঠিক আছে, সেখানে অনেকগুলো পাখির বাচ্চা হয়েছিল। আর সেখানে কে ছিল? একটা মা পাখি ছিল এবং একটা বাবা পাখি ছিল। তাহলে এই একটা মা পাখি এবং আর একটি কে ছিল? বাবা পাখি ছিল। তাহলে একটি পুরুষ পাখি আর একটি মেয়ে পাখি ছিল। এতদূর পর্যন্ত বোঝা গেছে? হ্যাঁ, একটি বড় জঙ্গলে একটি পুরুষ পাখি এবং একটি তার মা পাখি বা মহিলা পাখি ছিল এবং তাদের কিছু বাচ্চা ছিল। তারা বেশ সুখেই দিন কাটাচ্ছিল সেখানে, খুব আনন্দের মধ্যে দিয়েই তাদের বাচ্চাকে নিয়ে তারা খুব ভালো ছিল। হঠাৎ একদিন ইয়া মস্ত বড় একটি হাতি এলো। তারপর সেই হাতির যে কুলোর মতো বড় বড় কান, কি বললাম? কুলোর মতো বড় বড় কান। তাহলে আমরা প্রত্যেকে হাতি দেখেছি নিশ্চয়ই। কি গো, তোমরা সবাই হাতি দেখেছো তো? হ্যাঁ। আর হাতির কানগুলো ইয়া বড় বড় হয়, সেই জন্য বলা হচ্ছে কুলোর মতো মস্ত বড় কান, তাই তো? তাহলে এই যে কুলোর মতো মস্ত বড় কান নিয়ে হাতির দল এলো, তার মধ্যে একটি হাতি ছিল খুব দুষ্ট প্রকৃতির। সে কি করলো জানো? সে এই যে মস্ত বড় গাছটি ছিল, সেই মস্ত বড় গাছে তার কানগুলো ঘষতে লাগলো। কি করতে লাগলো? ঘষতে লাগলো। তখন সেই গাছটিও পুরো হিলতে লাগলো। আমরা প্রত্যেকে তো হাতি দেখেছি, আমরা সবাই জানি হাতির কত ওজন, কত বড়। সেই শক্তি দিয়ে যখন এত বড় কান দিয়ে এই গাছে সে কান চুলকাতে লাগলো, ঘষাঘষি করতে লাগলো, তখন পুরো গাছটাই হিলে গেল। গাছ যখন হিলতে শুরু করলো, তখনই সেই যে পাখির বাসাতে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো ছিল, সেই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো ভয়ে কাঁপতে লাগলো, জানো তো? তখন তারা মা বাবা বলে চিৎকার করতে শুরু করলো। তখন তার মা শিগগিরই সেখান থেকে বেরিয়ে এসে দেখলো কি হচ্ছে, পাখির বাসায় এভাবে কেন নড়ছে। বাইরে বেরিয়ে এসে যেই দেখলো এক দুষ্ট প্রকৃতির হাতি তার এত বড় কান নিয়ে সেখানে ঘষাঘষি করছে আর গাছটাকে হিলাচ্ছে। তখন তার মা পাখি যথারীতি বারণ করলো যে হে বন্ধু হাতি, তুমি এইভাবে গাছ নড়িও না, আমার ছোট্ট ছোট্ট বাচ্চারা এই বাসাতে রয়েছে, তারা ভীষণ ভয় পাচ্ছে, তুমি শিগগিরই এখান থেকে চলে যাও। তখন সেই দুষ্টু হাতি কি করলো বলো তো?
হ্যাঁ, দুষ্টু হাতি না না না, একদম চলে যায়নি, কারণ সে তো দুষ্টু না, সে চলে গেলে তো সে ভদ্র হয়ে যেত। সে কি করলো, আরো জোরে জোরে সেই গাছ নড়াতে লাগলো। তাহলে এখানে তোমরা বলো তো, আচ্ছা গ্রুপ এ থেকে তুমি বলো, হাতিটি যে আবার জোরে জোরে এই গাছটা নড়াতে শুরু করলো, সে কি ঠিক করেছিল? হ্যাঁ, একদম ঠিক করেনি, কারণ যেখানে ছোট ছোট বাচ্চাগুলো ভয় পাচ্ছিল, হাতির উচিত ছিল সেখান থেকে চলে যাওয়া, কিন্তু সে কি করলো, বদমাইশি করলো যে আরো আমার বল দেখাবো, আরো শক্তি প্রয়োগ করে গাছকে আরো হিলিয়ে দেবো, বাসাটাই যাতে ভেঙে পড়ে যায়, এরকমই তার অসৎ উদ্দেশ্য ছিল, তাই তো? তখন পাখিটি কি করলো, তার ওই আরো জোরে জোরে নড়ানো দেখে তার যে কুলোর মতো কান ছিল, কারণ প্রথমে তো পাখি দুইজন পাখি মিলে বারবার তাদেরকে বোঝালো যে দেখো এইভাবে নড়িও না ইত্যাদি, তাদেরকে অনুনয় বিনয় অনুরোধ করলো তাদেরকে কাজটি বন্ধ করার জন্য, কিন্তু দুষ্ট হাতি তো শোনেনি। তখন সেই মা হাতি কি করবে, তার যে কুলোর মতো এত বড় কান, সেই এত বড় কানের ভেতরে ঢুকে গেছে। পাখি তো ছোট্ট হয় না, দেখছো না পাখি কতটুকু ছোট, আর একটা কানই যদি এত বড় হয় তাহলে হাতিটি কত বড়। তো সেই কুলোর মতো কানের ভেতর সেই পাখি ঢুকে ঠোকরাতে শুরু করলো। কি করলো, সেই কুলোর মতো কানের ভেতর গিয়ে তার শক্ত শক্ত মজবুত ঠোঁট দিয়ে ঠোকরাতে শুরু করলো। যেই না ঠোকরাতে শুরু করেছে, তেমনি হাতিটি মা গো বাবা গো বলে জোরে জোরে চিৎকার করতে শুরু করলো। আর জোরে জোরে চিৎকার করতে করতে বলল, আমাকে বাঁচাও, আমাকে ছেড়ে দাও, তুমি বেরিয়ে এসো আমার কান থেকে। তখনই সেই গাছ থেকে সে ঠেলা মেরে পড়ে গেল, আর সেই গাছটা বেঁচে গেল। গাছ যখনই বেঁচে গেল, বাসাগুলো রক্ষা পেল, বাসার মধ্যে যে ছানাগুলো ছিল সেগুলোও রক্ষা পেল। এইভাবে তখন পাখিটি বেরিয়ে এসে বলল, দেখেছো আমি তোমাকে কত অনুনয় বিনয় করলাম, এবং আমি ছোট্ট বলে, আমি পুচকি বলে তুমি আমাকে এতটা দুর্বল ভাবলে। তাই কখনো কাউকে এইভাবে ছোট চোখে দেখা উচিত নয়, দুর্বল ভাবা উচিত নয়, এবং অন্যায় করলে অবশ্যই তার উচিত শিক্ষা পাওয়া ঠিক, বা উচিত শিক্ষা পাওয়া দরকার আছে। তাই এত বড় মস্ত হাতি হওয়া সত্ত্বেও কিন্তু এইটুকু একটি ছোট্ট পাখি তাকে উচিত শিক্ষা দিয়েছিল। কি গো, তাই তো? হ্যাঁ। তাহলে এখান থেকে তোমরা কিভাবে বুঝতে পারলে যে হাতিটির উচিত শিক্ষা হলো? গ্রুপ বি থেকে তুমি বলো। হ্যাঁ, যে তার কানের ভেতর ঢুকে তাকে ঠোকর মারতে শুরু করেছে, তখন সে যন্ত্রণায় ছটপট করতে করতে সেখান গাছ ছেড়ে দিয়েছে। বা ঠিক বলেছো। তো তখনই সে বুঝতে পারলো যে সে কতটা অন্যায় কাজ করছিল, কতটা খারাপ কাজ করছিল, তাই জন্য কিন্তু তাকে উচিত শিক্ষা দেওয়া হলো। তাহলে এই গল্পটি আজকে তোমাদের কেমন লেগেছে? ভালো লেগেছে? আচ্ছা, গ্রুপ এ থেকে তুমি আমাকে দুই লাইন সরব পাঠ করে শোনাও তো দেখি।
বাহ, খুব ভালো হয়েছে। গ্রুপ বি থেকে তুমি পরের লাইন বলো। খুব সুন্দর সরব পাঠ করেছো। তোমার আগে স্পেলিং মিস্টেক হতো, তাই না? এখন দেখছি খুব ভালো হয়েছে। বা এইভাবেই তোমরা প্রত্যেকে বাড়িতে কিন্তু সরব পাঠ জোরে জোরে পাঠ করা শিখবে, তাহলে তোমাদের উচ্চারণ ক্ষমতা অনেক বৃদ্ধি পাবে। চলো এই গল্পের একটি সুন্দর নাম দেখি। বইয়ে কি নাম দেওয়া আছে? এই গল্পের সুন্দর নাম দেওয়া আছে উচিত শিক্ষা। কি বললাম আজকের পাঠ? উচিত শিক্ষা। বাহ, ঠিক বলেছো। এই পাঠ থেকে আমি তোমাদের কিছু কর্মপত্র দিচ্ছি, তোমরা সময় অনুযায়ী সেই কর্মপত্রগুলো শীঘ্রই আমাকে ফেরত দেবে, কেমন? দেখি গ্রুপ এ থেকে তুমি বলো তো যে এই যে ছবিটি তুমি দেখতে পাচ্ছ, এই ছবিটি কিসের ছবি? হাতির লেজ আছে না সুর আছে? হ্যাঁ, হাতির লেজ আছে। বা একদম ঠিক উত্তর দিয়েছো। আচ্ছা, তুমি কি লিখেছো? এখানে যে ছবিটি দেখতে পাচ্ছ সেই ছবিটি কিসের লিখেছো বলো? আচ্ছা আচ্ছা, পাখির বাসা। বা ঠিক বলেছো, কারণ পাখি যদি হয়ে থাকতো তাহলে এখানে বাসাটি দেখা যেত না, তো এটি হচ্ছে পাখির বাসা। আচ্ছা, এবার আমি তোমাদের কিছু কর্মপত্র দিচ্ছি যা তোমরা পরের দিন এসে আমাকে ক্লাসে দেখাবে। এখানে শূন্যস্থান পূরণ করার জন্য বলা হয়েছে। শূন্যস্থানে রয়েছে যে হস্যু এরপরে কি থাকতে পারে যাতে তোমাদের শব্দ তৈরি হয়, একটি পূর্ণাঙ্গ শব্দ তৈরি হয়, সেই অর্থপূর্ণ শব্দের মধ্যে এখানে কি থাকতে পারে সেটি তোমরা তোমাদের বইয়ের যে লাইনগুলো পড়েছো সেই লাইনেই পেয়ে যাবে, কেমন? সেখান থেকে পেয়ে যাবে। এরপর হচ্ছে কুলোর ড্যাশ কান, এই লাইনটিও তোমরা তোমাদের পাঠ্য বইয়ের যে লাইনগুলো রয়েছে সেগুলো পড়লেই পেয়ে যাবে। তো সেখান থেকে তোমরা পড়ে বুঝে তারপর উত্তর লিখে নিয়ে আসবে। তাহলে আজকের পাঠ এতটুকু, অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা হবে।